এমন কি জিনিস আছে যা বাটির মতো গোল, কিন্তু সমুদ্র সব জল ঢেলে দিলেও সেটা ভরবে না? উত্তরটা হলো ছাঁকনি। বন্ধুরা, এরকম আরও ধাঁধার ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখুন। আপনাদের জন্য খুবই সহজ একটি প্রশ্ন, যার উত্তরটা সবাই দিতে পারবেন। পা নেই মাথা নেই, আছে তিন হাত, তিন হাত ঘুরায় সে সারা দিন রাত। উত্তরটা আশা করি সবাই দিতে পেরেছেন। উত্তরটা হলো ঘড়ি। এমন কি জিনিস আছে যা মানুষ না চাইলেও পায়, কেঁদে কেঁদে চলে যায়? উত্তরটা হলো মানুষের মৃত্যু। ঘষলে পরে মিলবে আশা, নইলে মিলবে শুধুই নিরাশা। উত্তরটা হলো ঘষে দেশলাই কাঠি জ্বালানো। এক শালুকের দুই মাথা, শালুক গেল কলকাতা, শালুক যদি মনে করে বরা নদী পার করে। উত্তরটা হলো নৌকা। চার অক্ষরের নাম তার, জলে মাছ ধরে, শেষের দুটো বাদ দিলে জলে বাস করে। উত্তরটা হলো মাছরাঙা পাখি। একদমই সহজ প্রশ্ন, বুদ্ধি থাকলে উত্তরটা দিতে পারবেন। কাকে ডুবতে দেখলেও আমরা কেউ বাঁচাতে যাই না? উত্তরটা হলো সূর্যকে ডুবতে দেখেও আমরা কেউ বাঁচাতে যাই না। হাড় মটমট পাকালে ধরে, তার পাতাতে হয় তরকারি। উত্তরটা হলো পাট গাছ। মুখেতে খেলে চুমু, হাসে খলখল, পেটের মাঝে তার শুধু জল করে ছলছল। উত্তরটা হলো ডাব। আচ্ছা বলুন তো, মেয়েদের শরীরে কোন জিনিসটা আমরা রান্না করে খাই? এটা খুবই জনপ্রিয় একটি ধাঁধা। এর উত্তর হবে লেডি ফিঙ্গার, বাংলাতে যাকে আমরা ঢেঁড়স বলি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন।